আসসালামু আলাইকুম। এসএসসি 2026 সালের পরীক্ষার্থীরা, 21শে এপ্রিল আমাদের এসএসসি 26 পরীক্ষা অনুষ্ঠিত হবে। হাতে সময় মাত্র 2 মাস, অর্থাৎ মাঝখানে মাত্র 2টা মাস সময় আছে। এই 2 মাস সময় আমরা যে যা খুশি করতে পারি। অর্থাৎ কেউ যদি এই 2 মাস সময় মনে করে যে আমি তো পরীক্ষায় এ পাওয়ার যোগ্য, সে ওইখান থেকে এ থেকে উন্নতি করে পরবর্তীতে এ প্লাস পাওয়ার মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারে। কেউ যদি মনে করে আমি তো এখন ফেল করবো, আমার যে অবস্থা, এখান থেকে সে পাস পর্যন্ত যেতে পারবে। কেউ যদি এ প্লাস পাওয়ার যোগ্য হয়, ওইখান থেকে সে গোল্ডেন এ প্লাস পর্যন্ত যেতে পারে। অর্থাৎ মাঝখানে 2 মাসের এই প্রচেষ্টা, 2 মাসের এই কঠোর পরিশ্রমই তোমার রেজাল্টটাকে পরিবর্তন করে দিতে পারে। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের এসএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের এ প্লাস সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। বিগত 5 বছরের বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে। প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে। প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে। এছাড়া গ্রামার অংশে শর্টকাট টেকনিক, লিখিত অংশে শর্টকাট টেকনিক, পড়াশোনার রুটিন, এ প্লাস গাইডলাইন সবকিছু পাচ্ছ মাত্র এই একটা কোর্সে। সামনে সময় খুবই অল্প, এই জন্য যারা এখন আমাদের কোর্সে যুক্ত হন, এই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। এখন মাঝখানে মাত্র 2 মাস, অর্থাৎ 60 দিন সময় আছে। আমরা যদি আমাদের প্রত্যেকটা সাবজেক্টকে এই 60 দিন দিয়ে ভাগ দিই, এক একটা সাবজেক্টের পিছনে আমার মনে হয় না যে 3 দিন 4 দিনের বেশি করে সময় থাকবে, অর্থাৎ 5 দিন আমি ধরতে পারবো না, 3-4 দিনের ভিতরে আমাকে থাকতে হবে। কারণ কি লাস্টে যদি 2-1 দিন পরেও থাকে, ওইটা আমাকে শুধুমাত্র রিভিশন দেওয়ার কাজে ইউজ করতে হবে। প্রিপারেশন যাওয়া নেওয়ার, নিজের প্রিপারেশনটাকে শক্তপোক্ত করার, অর্থাৎ আমি যে এখন ফেল করার মতো এখান থেকে আমি পাশ করার মতোতে যাব, এই টাইমটুকু এই 2 মাস। কোনো শিক্ষার্থী পাশ করার মতো হলে সে একটা ভালো পয়েন্ট বা একটা ভালো জিপিএ অর্জন করতে পারবে, এই মাঝখানে টাইমটুকুতে সে করতে পারবে। অর্থাৎ 2 মাস সময় সে তার যোগ্যতাটুকু যতটুকু বাড়াতে পারে, অর্থাৎ তোমার প্রিপারেশনই বলে দিবে যে তুমি এসএসসি 26 পরীক্ষায় কেমন রেজাল্ট করতে পারো। যেহেতু সময় 2 মাস, এই 2 মাস সময় এক একটা সাবজেক্টের পিছনে 3 দিন 4 দিন করে সময় পাচ্ছি, এর অতিরিক্ত আর সময় পাবো না। এখন এই 3 দিন 4 দিনে এক একটা সাবজেক্টের জন্য সর্বোচ্চ কি করা সম্ভব? আমরা বোর্ড পরীক্ষার ঠিক আগ মুহূর্তে একটা শিক্ষার্থীকে কি রেডি করে দিই জানো? চ্যালেঞ্জ। 3 দিনের চ্যালেঞ্জ গ্রহণ করো। এই 3 দিনে বাংলা প্রথম পত্রে তুমি এ প্লাস প্রিপারেশন নিতে পারবে। যেদিন বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, ওই দিন যদি 2 দিন ছুটি থাকে, আমরা বলি 2 দিনের একটা চ্যালেঞ্জ গ্রহণ করো, বাংলা দ্বিতীয় পত্রে তুমি এ প্লাস প্রিপারেশন নিতে পারবে এই 3 দিনে। সেখানে এক একটা সাবজেক্টের পিছনে তুমি 3 থেকে 4 দিন করে সময় পাচ্ছ। মানে প্রত্যেকটা সাবজেক্টকে যদি আলাদা আলাদা কল্পনা করো, তাহলে কোনো শিক্ষার্থী যদি মনে করে এই 3 থেকে 4 দিনই আমি এক একটা সাবজেক্টের টোটালি এভরিথিং কমপ্লিট করে একটা এ প্লাস প্রিপারেশন নিব, সে একদমই ইজিলি করতে পারবে। অর্থাৎ আমাদের এখনই ঘুম থেকে জেগে উঠতে হবে। আমি যদি এখনও ঘুমিয়ে থাকি, সেক্ষেত্রে এই ঘুম যদি একবারে বোর্ড পরীক্ষা পর্যন্ত দীর্ঘায়িত হয়, পরীক্ষার পর আমার কপালে যে টোটাল ফেলের লিস্ট এই বাংলাদেশে থাকবে, ওই ফেলের লিস্টের ভিতর আমিও একজন থাকবো। অর্থাৎ আমার কপালে দুর্ভোগ ছাড়া পরবর্তীতে কিছুই থাকবে না। সতর্ক হওয়ার টাইম এখন। এখন আমরা আমাদের ভিডিওর মাধ্যমে সকালবেলা একটা ভিডিও দিচ্ছি, সন্ধ্যার দিকে একটা ভিডিও দিচ্ছি। এই দুইটা ভিডিও দিচ্ছি এই কারণে আমাদের সাথে কানেক্টেড থাকা প্রত্যেকটা শিক্ষার্থী যেন সকালবেলা একবার সতর্ক হয়, সন্ধ্যার দিকে একবার সতর্ক হয়, এই দুইবার সতর্ক হয়ে তার সারাদিন যেন সে তার প্রিপারেশনের ভিতর ধরে রাখতে পারে। অর্থাৎ আমাদের ভিডিওর মাধ্যমে তুমি যদি এখন বিরক্ত হও, সেক্ষেত্রে বুঝতে হবে যে তোমার মাঝে ঝামেলা আছে, তুমি এখনো বোর্ড পরীক্ষার জন্য অ্যালার্ট না, এখনো সিরিয়াস হচ্ছ না। যদি আমাদের এই ভিডিওগুলো তোমার প্রিপারেশনটা যে লেভেলে আছে সেখান থেকে আরেকটু গতি বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে বুঝতে হবে আমাদের এই গাইডলাইনগুলো তোমার কাজে লাগছে এবং বোর্ড পরীক্ষা পর্যন্ত ইনশাল্লাহ কাজে লাগবে। এবং বিশেষ করে আমরা তো প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন ইতিমধ্যে আপলোড শুরু করে দিয়েছি। বিজ্ঞান বিভাগের অলরেডি সব সাবজেক্টের সাজেশন দেওয়া হয়ে গেছে, মানবিক বিভাগের আমরা আবশ্যিকের সবগুলো আপলোড করে দিয়েছি, প্লাস এখন আমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্ট অলরেডি দুইটা আপলোড হয়ে গেছে, পর্যায়ক্রমে অন্যান্যগুলো আপলোড হবে। সেক্ষেত্রে আমাদের এই সাজেশনগুলো শর্ট টাইমে তুমি অল্প সময়ে কমপ্লিট করতে পারবে। লাস্ট মোমেন্টে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন আসবে সেগুলো আমরা ইনক্লুড করে দিয়েছি এবং প্রতিনিয়ত তো গাইডলাইন দিচ্ছি। আমাদের এই সাজেশন ভিডিওগুলো প্লাস গাইডলাইন ভিডিওগুলো, এগুলোই যথেষ্ট বোর্ড পরীক্ষায় তোমাকে A+ preparation নিতে সহযোগিতা করবে এবং এগুলোই তোমাকে পরীক্ষায় A+ পেতেও ইনশাল্লাহ সহযোগিতা করবে। অর্থাৎ লাস্ট মোমেন্টে আমার হাতে একেবারে সময় নেই বললেই চলে। এই টাইমে যদি আমি একটু অ্যালার্ট না হই, একটু সতর্ক না হই, এখনও যদি অবহেলায় মনে করি যে দুইটা মাস সময় আছে তো ওই বোর্ড পরীক্ষার আগে ওই 3 দিন 4 দিন এক সপ্তাহ পড়লেই হবে, বা বোর্ড পরীক্ষার আগে এক মাস পড়লে হবে, যদি এমন থিঙ্ক নিয়ে আমি চলাফেরা করি, সেক্ষেত্রে আমার জন্য কঠিন একটা দুর্ভোগ অপেক্ষা করছে। 2025 সালে 6 লক্ষ প্লাস শিক্ষার্থী ফেল করেছে এই নতুন সিস্টেম পার করতে গিয়ে। অর্থাৎ এসএসসি পর্যায়টা তো আমরা সবসময় মনে করি সহজ, এই এসএসসি পর্যায়ে শিক্ষার্থীরা সবসময় ভালো রেজাল্ট করে থাকে, তারপরে 6 লক্ষ প্লাস শিক্ষার্থী ফেল। এখন এই 25-এর রেজাল্ট থেকে আমাদের 26 ব্যাচের কি একটু সতর্ক হওয়া প্রয়োজন না, একটু শিক্ষা নেওয়া প্রয়োজন না? অবশ্যই প্রয়োজন। আমরা যদি এখনো ওদের ব্যাচ থেকে এই শিক্ষাটুকু না নিই, সেক্ষেত্রে বুঝতে হবে যে 26 সালের রেজাল্টও এই 25 সালের মতো দুর্ভোগ হবে। তবে আমি এতটুকু আশ্বস্ত করতে পারি, আমাদের সাজেশনগুলো, আমাদের গাইডলাইনগুলো, আমরা যে পিডিএফ কোর্সটা রেডি করেছি, এই টোটাল এভরিথিং ইনশাল্লাহ তোমাকে বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ একটা বেস্ট রেজাল্ট দিতে সহযোগিতা করবে। এবং কোনো শিক্ষার্থী যদি সামনের এই 2 মাস আমাদের এই পিডিএফগুলো অনুযায়ী কন্টিনিউ করতে পারে, 2 মাস পরবর্তীতে যে বোর্ড পরীক্ষার হলে গিয়ে প্রশ্নটা পাবে ইনশাল্লাহ টোটালি তার কমন থাকবে। সেক্ষেত্রে আমার মনে হয় যারা এখনো আমাদের পিডিএফ কোর্সে যুক্ত হওয়া নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাওয়া উচিত এবং আমাদের পিডিএফ গুলো অনুযায়ী, আমাদের সাজেশন অনুযায়ী প্রিপারেশনটা শুরু করে দেওয়া উচিত। বিশেষ করে শেষ মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থী মানে অবহেলায় দিন কাটায় যে এখনো তো টাইম আছে, ওই একদিন দুই দিন যাক পরবর্তীতে শুরু করি। অনেকে মনে করছে এক সপ্তাহ পরে শুরু করি, অনেকে মনে করছে শেষ যে মাসটা থাকবে ওই মাসে আমি শুরু করব। এইভাবে মনে করতে করতে টোটালি একটা বছর সময় কেটে গেছে। এখন এক বছর সময় পরীক্ষাটি কয়েকদিন আগে এসে আমরা যদি এমনটাই চিন্তা করতে থাকি, সেক্ষেত্রে এমন করতে করতে পরীক্ষার আগের দিন চলে আসবে, তখন তো একবার তাড়াহুড়ো বেঁধে যাবে যে এখন একদিনের ভিতর আমি কিভাবে আমার প্রিপারেশনটাকে জোরালো করব। একদিনের ভিতর বারবার আমাদের কাছে মেসেজ দিবে, ভাই আপনি একদিনে এক রাত্রে কমন পাবো, অর্থাৎ এখন যা পড়বো পরীক্ষার হলে গিয়ে তাই কমন পাবো, এরকম কিছু দেন। তখন তার ওইগুলো দেওয়া সম্ভব না। আমরা তোমাদেরকে সাজেশন দিতে পারি। আমি যদি বলে দিই যে ওই প্রশ্নটাই আসবে, এরকম আমি একটা প্রশ্ন বললাম ওই একটাই পরীক্ষার হলে আসলো, তাহলে আমার কি লাগবে? প্রশ্ন লাগবে। এই প্রশ্ন পরীক্ষার আগে শিক্ষা উপদেষ্টা নিজেও তোমাকে দিতে পারবে না, সেক্ষেত্রে আমার কাছ থেকে তো আশা করতেই পারবে না। এই চিন্তাগুলো আপাতত বাদ দিয়ে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থী এখন থেকে সিরিয়াস হওয়া প্রয়োজন যে বোর্ড পরীক্ষায় আমি বেস্ট একটা রেজাল্ট করতে চাই। এখন আমার অবস্থান যে জায়গা আছে, এই অবস্থান থেকে ইনশাল্লাহ আরেকটু বেটার করতে পারবো যদি এই 2 মাস আমি কঠোর পরিশ্রম করতে পারি। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই কঠোর পরিশ্রমের দিকে মনোযোগ দেওয়া উচিত এবং এখন তার পড়াশোনার অবস্থা যে পর্যায়ে আছে এখান থেকে পড়াশোনার অবস্থা আরেকটু স্পিড বাড়ানো উচিত। সেক্ষেত্রে অবশ্যই এসএসসি 26 পরীক্ষায় আমরা প্রত্যেকটা শিক্ষার্থী বেস্ট একটা রেজাল্ট করতে পারবো। এবং আমরা তো আছি বোর্ড পরীক্ষা পর্যন্ত, তোমাদের যে কোনো প্রবলেমে সবসময় হেল্প করব, তোমাদের যে কোনো সমস্যাগুলো আমরা দেখিয়ে দিব, অর্থাৎ আমাদের পক্ষ থেকে যতদূর হেল্প করা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা করতে থাকবো। এই বিষয়গুলো নিয়ে তোমাদের টেনশন করতে হচ্ছে না। এবং যারা আমাদের গ্রুপে যুক্ত আছো সেই গ্রুপে তো আমরা প্রতিনিয়ত বোর্ড পরীক্ষার আগ মুহূর্তে তোমাদের আপডেট দিবই যে কোন কোনগুলো পড়তে হবে, কোনগুলো বাদ দিতে হবে, কোনগুলো নতুন করে ইনক্লুড করতে হবে, তার এভরিথিং তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবে। আর যারা এখনো আমাদের এসএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত অনেক খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে A+ পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।